গতকাল চাকরিহারা শিক্ষকদের কলকাতা বিকাশ ভবন অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশ শিক্ষকদের উপর অমানবিক নির্যাতন ও lathi charge করে বলে অভিযোগ তুলে পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরির নেতৃত্বে পাড়া ব্লক অফিস সংলগ্ন আম্বেদকর মঞ্চের সামনে শুক্রবার দুপুর 12টা নাগাদ প্রতিবাদ বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি বলেন, শিক্ষক যাদের আমরা গুরু বলে মানি, আজকে তাদের মারা হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে শিক্ষা একদম তলানিতে ঠেকেছে। আগামী দিনে ভবিষ্যৎ আরও খারাপ হবে। তাই বিজেপির তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি, বিধানসভা কনভেনার শীতল নাগ সহ মণ্ডল নেতৃত্বরা।
শিক্ষা চুরির সরকার, শিক্ষকদের উপরে লাঠি মারা সরকার, শিক্ষকদের উপরে লাঠি মারা সরকার, তোষণকারী সরকার, পাকিস্তান প্রেমী সরকার। রাত্রে বিধাননগরে শিক্ষকদের উপরে lathi charge করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও, ব্রাত্য বসু জবাব দাও, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
প্রথমে আপনাকে এই ছবিগুলো দেখাতে বলবো। দেখুন, এই ছবিগুলো দেখুন, সবাই শিক্ষক। এদের অবস্থা কি করেছে পশ্চিমবঙ্গ সরকার। কালকে তারা নিয়মভাবে আন্দোলন করতে গেছিল, আজকে তাদের এই ছেলেটা হচ্ছে আমাদের ছড়ার স্কুলের শিক্ষক, কেমিস্ট্রি শিক্ষক, বুঝলেন, আমাদের জেলার শিক্ষক। আজকে তারা নিজের শিক্ষকতার যে আন্দোলন করতে গেছিল, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীর অর্ডারে তাদের এই অবস্থা করেছে। আপনারা ভাবুন যে পশ্চিমবঙ্গের অবস্থা কি হয়েছে। যারা শিক্ষক তারা আজ মার খাচ্ছে। আমরা শিক্ষকরাকে গুরু বলি, সেই গুরুদেবকে আজ মারা হচ্ছে। পশ্চিমবঙ্গের শিক্ষা একদম তলানিতে চলে গেছে, বেহাল হয়ে গেছে। আমরাকে ভাবতে হবে। মানুষকে বলছি, পশ্চিমবঙ্গের মানুষকে জানাচ্ছি যে দেখুন, এই অবস্থা হলে আগামী দিনের ভবিষ্যৎ আরও খারাপ হবে। এই যে সরকার চলছে, তৃণমূলের সরকার, চুরির সরকার, তোষণের সরকার, আজকে শিক্ষক মারার সরকার হয়ে গেছে। আজ যদি শিক্ষকরা মার খায়, তাহলে আমাদের ছেলে মেয়েরা আগামী দিনে কোথায় পড়বে, কোথায় কোন স্কুলে যাবে, শিক্ষা কি পাবে? তাহলে আমরা সবাইকে বুঝতে হবে যে এই যে সরকার চলছে, এই সরকার নৈরাজ্যে পরিণত হয়েছে। এই সরকার অবিলম্বে একে পরিবর্তন করতে হবে। তাই আগামী নির্বাচনে এই সরকারকে উচিত জবাব দেওয়ার জন্য সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি যে এই সরকার থাকলে আগামী দিনে আর শিক্ষার হাল মানে কোনো ব্যবস্থার হাল ভালো থাকবে না। মানুষের চোখের হাসি কেড়ে নিয়েছে, ঠিক আছে, এই সরকার মানে অবিলম্বে পরিবর্তন দরকার। তার জন্য আজকে আমরা পাড়া বিধানসভার পাড়ার আমরা বি.আর. আম্বেদকর মূর্তির পাদদেশে আমরা আজকে বিক্ষোভ জানালাম যে শিক্ষকদের পা ভাঙা হয়েছে, হাত ভাঙা হয়েছে। এই মহিলা শিক্ষকের দেখুন তার জামা ছেঁড়া হয়েছে, ওই মহিলা শিক্ষককে কি অবস্থা করেছে। এর প্রতিবাদে আজ আমরা ধিক্কার মিছিল বার করেছি, নিন্দা জানাচ্ছি। এটাই ছিল আজকের কর্মসূচি।